ও আমার দুনিয়ার মুসলমানেরা রে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বুঝতে হবে, শুনতে হবে। শুধু হুজুররা কোরআন হাদিস থেকে বলে গেলেই চলবে না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যা আলেমরা জানে আপনাদেরকে সেটা জানানোর জন্য চেষ্টা করে। কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিস। কার ওয়ারিস? কার ওয়ারিস? নবী বলেছে, আমাকে তোমরা দেখতে পাও নাই, তোমরা আলেমকে ভালোবাসো, কারণ ওলামায়ে কেরাম হচ্ছে আমার ওয়ারিস। তারা যে পথ তোমাদেরকে অবলম্বন করতে বলে, যে পথে তোমাদেরকে চলতে বলে, সেই পথে তোমরা চলো। ওলামায়ে কেরাম কি কখনো বলেছে, হে মুসলমান তুমি নামাজের কাছে যাইও না? কোনোদিন বলে নাই, কোনো আলেম বলে নাই, কোনো আলেম কোনোদিন বলে নাই হে মুসলমান তুমি রোজা রাইখো না। কোনোদিন কোনো আলেম বলে নাই হে মুসলমান তুমি সুদ খাও, হে মুসলমান তুমি ঘুষ খাও। কিন্তু আজকে আমরা এত হতভাগা মুসলমান, আমরা সুদ খাইলে আমাদের পেটের ভাত হজম হয় না, আমরা নামাজ পড়ি না, আমরা সামনে রমজান মাস রোজার জন্য আমাদের কোনো খেয়াল নাই, কিন্তু আমাদের যে মৃত্যুবরণ করতে হবে সেই কথাটাও আমরা হয়তো ভুলে গিয়েছি, কি তাই না? কিন্তু আমরা একটা বারও ভাবি না, আমি রাত্রেবেলা ঘুমাইতে গেলাম, রাত্রে ঘুমাইতে গেলাম, আল্লাহ যদি চায় যে আমি রাত্রে তো সারাটা দিন কত জায়গায় কি খারাপ কাজ করেছি, কেউ কেউ ভালো কাজ করেছি, খারাপ কাজ যদি আমি করে থাকি তাহলে হয়তো আমি জানি, ভালো কাজ করে থাকলেও হয়তো আমিও জানি, আর আমার আল্লাহ জানে, পৃথিবীর আর কেউ জানে না জানে। আমার খারাপ কাজের কথা যদি আমার মা জানতো, আমার খারাপ কাজের কথা যদি আমার বাবা জানতো, আর আমার খারাপ কাজের কথা যদি আমার বোন জানতো, তাহলে হয়তো তাদের ঘরের দরজা বন্ধ হয়ে যাইত যে তোর মতো সন্তান আমার প্রয়োজন নাই, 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 তুই বাড়ির থেকে বের হয়ে যা, তুই এই কাজ কেন করে আসলি? কিন্তু যে আল্লাহ আপনা আমাকে বানাইলেন, সেই আল্লাহ তো আপনাকে নিঃশ্বাস না দিয়ে মারে নাই। কি মারছে? আল্লাহ আপনাকে নিঃশ্বাস দিয়ে না দিয়ে মারে নাই, আল্লাহ আপনাকে রিজিক না খায় মারে নাই, আল্লাহ আপনার একটা পাকে পঙ্গু করে দেয় নাই, আল্লাহ আপনার একটা হাতকে পঙ্গু করে দেয় নাই, আল্লাহ আপনার একটা চোখকে কানা করে দেয় নাই, আল্লাহ আপনার জবানকে বন্ধ করে দেয় নাই। আল্লাহর যে রহম, এই রহমের সাথে আর কারো কোনো তুলনা হতে পারে পারে না। কিন্তু যে আল্লাহ আমাকে বানাইলেন তার ইবাদত করার জন্য, যে বলল, হে বান্দা, মসজিদে ফজরের সময় আজান হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, হে মুসলমান, ঘুম হইতে নামাজ উত্তম, আসো নামাজের দিকে আসো। আল্লাহ দিনে পাঁচবার ডাকে, কয়বার ডাকে? আল্লাহ আমাদেরকে দিনে কয়বার ডাকেন? পাঁচবার। কিন্তু ওই পাঁচটা বার কি আমরা আল্লাহর সাথে হাজিরা দিতে পারি? পারি? তাহলে আমার মতো আপনার মতো হতভাগা এই বাংলার জমিনে কেউ আছে? আছে? আরে আপনি যে রিজিকের জন্য আপনি নামাজ ছেড়ে দিলেন, যে রিজিকের জন্য আপনি রোজা ছেড়ে দিলেন, সেই রিজিক যদি আল্লাহ কপালে আপনার না লিখে রাখে, কি খাইতে পারবেন? খাওয়া সম্ভব না। এই জন্য সর্বপ্রথম ইবাদত করতে হবে কার? কার? তারপরে নিজের। তারপরে কার? নিজের। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলে দিয়েছে যে আগে তুমি বাঁচো, তারপরে পরিবার পরিজনকে বাঁচাও। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আপনাদের পরিচিত ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এবং দুইটি হাদিস তেলাওয়াত করেছি। আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে অবশ্যই, এটা তো আমরা বিশ্বাস করি, কি করি না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে তাকে মৃত্যুবরণ করতেই হবে, সে একদিন আগে হোক, সে একদিন পরে হোক। এখন এই আল্লাহ যে আমাদেরকে বানাইলেন, শুধু কি দুনিয়াতে ঘোরাফিরে খাওয়ার জন্য বানাইছেন? আমার আগে যিনি আলোচনা করতেছিলেন অনেক সুন্দর কথা বলতেছিলেন, মহামূল্যবান। আল্লাহ কিন্তু আমাদেরকে এমনি বানাই নাই, আল্লাহ কিন্তু আমাদেরকে দুনিয়ার পাই টু পাই আল্লাহ আমাদের সেকেন্ডে সেকেন্ডের হিসাব নেবেন। কিন্তু সেই হিসাব যদি আমরা দুনিয়ার থেকে মিলিয়ে না যাইতে পারি, তাহলে কি আমাদের কি পরকাল কি ভালো না খারাপ? মৃত্যুবরণ তো করতে হবে, করতে হবে না? আজকে যদি আমরা দুনিয়াতে একবেলা না খাইলে দ্বিতীয় বেলা ক্ষুধার জন্য আমাদের কষ্ট হয়ে যায়, কষ্ট হয় না? অবশ্যই কষ্ট হয়ে যায়। কিন্তু কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমার কাছে আপনার কাছে হিসাব চাইবে, যদি আমরা হিসাব না দিতে পারি, তাহলে কি আল্লাহ আমাদের জন্য জান্নাত রেখেছেন? জান্নাত রেখেছেন? জান্নাত রাখেন নাই। তাহলে আমাদেরকে যাইতে হবে কোথায়? জাহান্নামে। জাহান্নাম বিশ্বাস করি তো? বিশ্বাস করি না? আচ্ছা, আমরা এখানে মুসলমান কে কে? দি হাত তোলেন তো, মুসলমান কে কে? সবাই মুসলমান? আচ্ছা, তাহলে ইমানের সংজ্ঞা কি? জান্নাতকে জাহান্নামকে বিশ্বাস করা, তাই না? আল্লাহ যে রাত দিছে এটা কি কি বিশ্বাস করা? হ্যাঁ, আল্লাহ কিন্তু পয়েন্ট টু পয়েন্ট আল্লাহ আমাদেরকে মিলিয়ে দিয়েছেন। কিন্তু আল্লাহ বলছে কি, তুমি দিনের বেলায় আমার ইবাদত করার পরে তুমি তোমার জীবিকা অর্জনের জন্য বের হয়ে যাও, রাত্রেবেলা তুমি তোমার শরীরকে বিশ্রামের জন্য বিছানায় পিঠ লাগিয়ে দাও। সূরা নাবার ভিতরে আল্লাহ বলছে সুন্দর করে।
কি এখন আমরা এই জীবিকা অর্জনের জন্য আল্লাহর বিধানকে আমরা মানতে পারি? মানতে পারি? মানছি? আজকে কে বলতে পারবেন বুকে হাত দিয়ে মাথায় হাত দিয়ে যে আমি ফজরের নামাজ পড়ছি? বলতে পারবেন? যারা পড়ছেন তো আলহামদুলিল্লাহ, যারা পড়েন নাই তাহলে আপনি মনে করেন হাই হতভাগা মুসলমান, আমি যদি এখন মারা যাইতাম মসজিদের মাইকে কি আমার এলান হইতো না? হইতো না? অবশ্যই হয়ে যেত। কিন্তু যে আপনি গুনাহটা নিয়ে রাত্রে ঘুমিয়ে গেলেন, ওই রাত্রের গুনাহটা যদি আল্লাহ বলে, বান্দা তুই তো ঘুমায় গেলি, তুই তো আমার কাছে তওবা করলি না, তুই আমার কাছে একটা বারো গুনাহ নিয়ে অনুতপ্ত হইলি না, তুই কি নিয়ে আমার কাছে আসলি, আমি তোকে কি দেখে আমি তোকে জান্নাতে দিব? আরে আমরা তো সারাদিনই কাজ করি, কত সুন্দর একটা আল্লাহ কত সুন্দর একটা আমল দিয়েছে, আস্তাগফিরুল্লাহ। কি আস্তাগফিরুল্লাহ নাই? আছে না? হাদিসের মধ্যে আছে যদি কেউ আস্তাগফিরুল্লাহ পড়ে মন থেকে, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ মাফ করে দেন। কিন্তু আমরা ভালো জিনিস খাইতে চাই কিন্তু কাছে ধারি না, তাই না? কারণ ভালো জিনিস খাইতে গেলে তো টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন না? আজকে যদি এখানে গানের কনসার্ট হইতো তাইলে লোকের অভাব ছিল না, লোকের অভাব ছিল? ছিল না। সে সারাদিন পরিশ্রম করে আসছে, হয়তো দাই একটু গান শুনে আহি, কিন্তু এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, সেই মঞ্চে আজকে মানুষের অভাব। সেই মঞ্চে কিসের অভাব? মানুষের অভাব। কত ভাইকে দেখলাম রাস্তায় ঘুরতেছে, খাইতেছে, ফিরতেছে, কিন্তু তারা এখানে এসে বসবে না। আমি আস্তাগফিরুল্লাহ নিয়ে কথা বলে আমি শেষ করে দেব। আস্তাগফিরুল্লাহর কি বরকত, কি আমল, আর আস্তাগফিরুল্লাহ পড়লে কি কত সুন্দর জীবন গঠন হয়। ও আমার দুনিয়ার মুসলমানেরা রে, গভীর মনোযোগ দিয়ে কথা বলে বুঝতে হবে, শুনতে হবে। শুধু হুজুররা কোরআন হাদিস থেকে বলে গেলেই চলবে না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যা আলেমরা জানে আপনাদেরকে সেটা জানানোর জন্য চেষ্টা করে। কারণ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছে নবীর ওয়ারিস। কার ওয়ারিস? কার ওয়ারিস? নবী বলেছে আমাকে তোমরা দেখতে পাও নাই, তোমরা আলেমকে ভালোবাসো, কারণ উলামায়ে কেরাম হচ্ছে আমার ওয়ারিস। তারা যে পথ তোমাদেরকে অবলম্বন করতে বলে, যে পথে তোমাদেরকে চলতে বলে, সেই পথে তোমরা চলো। উলামায়ে কেরাম কি কখনো বলেছে হে মুসলমান তুমি নামাজের কাছে যাইও না? কোনোদিন বলে নাই, কোনো আলেম বলে নাই।
কোনো আলেম কোনোদিন বলে নাই হে মুসলমান তুমি রোজা রাখো না। কোনোদিন কোনো আলেম বলে নাই হে মুসলমান তুমি সুদ খাও, হে মুসলমান তুমি ঘুষ খাও। কিন্তু আজকে আমরা এত হতভাগা মুসলমান, আমরা সুদ খাইলে আমাদের পেটের ভাত হজম হয় না, আমরা নামাজ পড়ি না, আমরা সামনে রমজান মাস রোজার জন্য আমাদের কোনো খেয়াল নাই, কিন্তু আমাদের যে মৃত্যুবরণ করতে হবে সেই কথাটাও আমরা হয়তো ভুলে গিয়েছি, কি তাই না? কিন্তু আমরা একটা বারও ভাবি না, আমি রাত্রেবেলা ঘুমাইতে গেলাম, রাত্রে ঘুমাইতে গেলাম, আল্লাহ যদি চায় যে আমি রাত্রে তো সারাটা দিন কত জায়গায় কি খারাপ কাজ করেছি, কেউ কেউ ভালো কাজ করেছি, খারাপ কাজ যদি আমি করে থাকি তাহলে হয়তো আমি জানি, ভালো কাজ করে থাকলেও হয়তো আমিও জানি, আর আমার আল্লাহ জানে, পৃথিবীর আর কেউ জানে না জানে। আমার খারাপ কাজের কথা যদি আমার মা জানতো, আমার খারাপ কাজের কথা যদি আমার বাবা জানতো, আর আমার খারাপ কাজের কথা যদি আমার বোন জানতো, তাহলে হয়তো তাদের ঘরের দরজা বন্ধ হয়ে যাইত যে তোর মতো সন্তান আমার প্রয়োজন নাই, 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 তুই বাড়ির থেকে বের হয়ে যা, তুই এই কাজ কেন করে আসলি? কিন্তু যে আল্লাহ আপনা আমাকে বানাইলেন, সে আল্লাহ তো আপনাকে নিঃশ্বাস না দিয়ে মারে নাই। কি মারছে? আল্লাহ আপনাকে নিঃশ্বাস দিয়ে না দিয়ে মারে নাই, আল্লাহ আপনাকে রিজিক না খায় মারে নাই, আল্লাহ আপনার একটা পাকে পঙ্গু করে দেয় নাই, আল্লাহ আপনার একটা হাতকে পঙ্গু করে দেয় নাই, আল্লাহ আপনার একটা চোখকে কানা করে দেয় নাই, আল্লাহ আপনার জবানকে বন্ধ করে দেয় নাই। আল্লাহর যে রহম, এই রহমের সাথে আর কারো কোনো তুলনা হতে পারে পারে না। কিন্তু যে আল্লাহ আমাকে বানাইলেন তার ইবাদত করার জন্য, যে বলল হে বান্দা, মসজিদে ফজরের সময় আজান হয়ে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম, হে মুসলমান ঘুম হইতে নামাজ উত্তম, আসো নামাজের দিকে আসো। আল্লাহ দিনে পাঁচবার ডাকে, কয়বার ডাকে? আল্লাহ আমাদেরকে দিনে কয়বার ডাকেন? পাঁচবার। কিন্তু ওই পাঁচটা বার কি আমরা আল্লাহর সাথে হাজিরা দিতে পারি? পারি? তাইলে আমার মতো আপনার মতো হতভাগা এই বাংলার জমিনে কেউ আছে? আছে? আরে আপনি যে রিজিকের জন্য আপনি নামাজ ছেড়ে দিলেন, যে রিজিকের জন্য আপনি রোজা ছেড়ে দিলেন, সেই রিজিক যদি আল্লাহ কপালে আপনার না লিখে রাখে, কি খাইতে পারবেন? খাওয়া সম্ভব না। এই জন্য সর্বপ্রথম ইবাদত করতে হবে কার? কার? তারপরে নিজের। তারপরে কার? নিজের। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলে দিয়েছে যে আগে তুমি বাঁচো, তারপরে পরিবার পরিজনকে বাঁচাও। আগে নিজে বাঁচতে বলছে, তাই না? এখন দেখেন আমরা এত গুনাহ করে ফেলি, এত গুনাহ করি, আমরা গুনাহকে গুনাহ মনে করি না। আমি যে বিষয়টা বলতে চেয়েছিলাম, আস্তাগফিরুল্লাহর কি ফজিলত, ইমাম আহমদ ইবনে হাম্বল যিনি একজন আমাদের ইমাম, তিনি একদিন শীতের রাত্রে হাদিস সংগ্রহ করবার জন্য এক রাষ্ট্রে থেকে আরেক রাষ্ট্রে গিয়েছে, শীতের রাত্রে গিয়েছে, যেতে হাদিস সংগ্রহ করবে এক মসজিদে আশ্রয় নিতে গিয়েছে। কই? এক মসজিদে আশ্রয় নিতে গিয়েছে। সেই মসজিদের লোক বলেছে, সেই মসজিদের যত লোক থাকে, মুয়াজ্জিন থাকে, ইমাম থাকে, যে ভাই মসজিদে থাকার মতো ব্যবস্থা নাই। কি বলে না এরকম? কি বলে না? ও মা, দেখি আপনাদের এলাকায় নাই? আছে না? অবশ্যই আছে। যাওয়ার পরে ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, ভাই আমি তো অনেক দূর থেকে এসেছি, আমি হাদিস সংগ্রহ করবার জন্য এসেছি, আমি আপনাদের ফজরের মেহমান, আজানের নামাজের মুসল্লি, আপনি আমাকে একটু থাকার মতো জায়গা করে দেন, আমি ফজরের নামাজ পড়ে আমি আপনার মসজিদ থেকে চলে যাব। সেই ভাই বলতেছে, না না না, এইটা তো আমাদের কোনো নিয়ম নীতির ভিতরে পড়ে না, এইটা আমাদের মহল্লার ভিতরে নাই, আপনি অন্য কোথাও খুঁজতে পারেন। ঘটনাক্রমে ইমাম আহমদ ইবনে হাম্বল চলতে লাগলেন। চলার পরে সে দেখতে পায় এক ছেলে রুটি বানাইতেছে, শীতের ভিতরে কি বানাইতেছে? রুটি। আমি আপনাদেরকে আস্তাগফিরুল্লাহর কথা বলতেছি, দেখেন আস্তাগফিরুল্লাহর কি ফজিলত। সে দেখতেছে সে রুটি বানাচ্ছে, রুটি বানানো বলতেছে আর মনে মনে তসবিহ গুনতেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই মুহূর্তে ইমাম আহমদ ইবনে হাম্বল যায় সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই যুবক ছেলেটা উত্তর দিয়েছে, ওয়া আলাইকুম আসসালাম। বলেছে, ভাই আমি তো অমুক রাষ্ট্র থেকে আপনার মহল্লায় আমি হাদিস সংগ্রহ করার জন্য এসেছি, কিন্তু রাত গভীর হয়েছে, আমি অন্য এক মসজিদে আশ্রয় নিতে চেয়েছি, তারা দেয় নাই। আপনার এই চোলার সাথে বা চোলার আপনার সাথে কি আমাকে রাত্রে একটু যাপন করতে দেওয়া যাবে কিনা? সে যুবক ছেলেটা বলতেছে, হ্যাঁ আপনি নিতে পারেন, সমস্যা নাই, আপনি নিতে পারেন, সমস্যা নাই। ওই মুহূর্তে সে বলতেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে, দেখতেছেন সেই যুবক ছেলেটা মনে মনে তাসবিহ পড়তেছে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেছেন, হাই হাই হাই, আমি যতক্ষণ যাবৎ দেখতেছি সেই যুবকের মুখ থেকে শুধু এই শব্দটা কেন বের হয়, শুধু সে মুখ লাড়তে থাকে। এমন মুহূর্তে তাকে জিজ্ঞাসা করা হলো, হে যুবক ভাই, তুমি মনে মনে কি পাঠ করো, তুমি মনে মনে কি পড়ো? সেই যুবক ভাই বলতেছে, ভাই আমি মনে মনে অন্য কোনো কিছু পাঠ করি না, আমি মনে মনে একটা জিনিস পাঠ করি, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ।
আমি সেটা কি পাঠ করি? আস্তাগফিরুল্লাহ। কয় আস্তাগফিরুল্লাহ কেন তুমি এত বারবার পাঠ করো? কয় আমি আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে আল্লাহর কাছে যা চেয়েছি আল্লাহ তাআলা আমাকে সব দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা আমার একটা আশাকে পূরণ করে নাই। কি করে নাই? আল্লাহ তাআলা আমার একটা আশা পূরণ করে নাই। ওই মুহূর্তে ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করতেছেন, হ্যাঁ আপনার আল্লাহ তাআলা তোমার সব আশাকে আল্লাহ পূরণ করলেন, তোমার কি এমন আশা ভরসা যে আল্লাহ তোমার একটা আশাকে পূরণ করে নাই? কয় আমার একটা আশা। কয় আমার বাড়িতে বৃদ্ধ মা রয়েছে। কয় কি হয়েছে বৃদ্ধ মাকে নিয়ে, তুমি কি হজ করতে পারো নাই? কয় আমি হজ করেছি, আমি সব করেছি, কিন্তু আল্লাহ আমার একটা আশা পূরণ করে নাই। কয় সেই আশাটা কি ছিল বলো দেখি আমি শুনি। কয় আমি মনে মনে তসবিহ পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা আমার সব আশা পূরণ করেছে, কিন্তু আমি জানি না আল্লাহ তাআলা ওই আশাটা আমার পূরণ করবে কিনা, ওই আশাটা আমার আল্লাহ পূরণ করবে কিনা। সে বলতেছে বলো ভাই তোমার কি আশা? বলতেছে হ্যাঁ আমার এই আশা। আমার বৃদ্ধ মা আছে বাড়িতে, আমি তাকে রেখে কোথাও যেতে পারি না। আমি যদি ওই মদিনার ইমাম আহমদ ইবনে হাম্বলকে এক নজর দেখতে পাইতাম, কি পাইতাম? কি পাইতাম? সেই ছেলের মনে কি ছিল? ইমাম আহমদ ইবনে হাম্বলকে এক নজর দেখার কি ছিল? আশেক ছিল। যে এত হাদিস রচনা করেছেন, এত মাসালা ফতোয়া তিনি লিখেছেন, যে তাকে একটা বার দেখা, কিন্তু সে যেতে পারে না। তার বৃদ্ধ মা কোথায়? বাড়িতে। ওই মুহূর্তে ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছে ভাই বলো। কয় আমি কি বলবো জানি না আল্লাহ ওই আমার আশা পূরণ করবে কিনা। ওই মুহূর্তে ওই যুবক ভাই বলতেছে যে হায় হায়, আমার তো একটাই আশাই ছিল যে মদিনার ইমাম আহমদ ইবনে হাম্বলকে এক নজর দেখার। কি সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল কার সামনে? কার সামনে? যে রুটি বানাচ্ছে আর কি পড়তেছেন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি তাই না? ওই মুহূর্তে বলতেছে ভাই তোমার তো আল্লাহ সব আশা পূরণ করে নিয়েছে। কয় কিভাবে? কয় তুমি যে মদিনার ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখতে চেয়েছিলে, সেই মদিনার আহমদ ইবনে হাম্বল আমি সেই ব্যক্তি, আমি তোমার সামনে উপস্থিত রয়েছি। কি সুবহানাল্লাহ বলবেন না?
তাইলে আস্তাগফিরুল্লাহর কি ফজিলত নাই? আছে না? আস্তাগফিরুল্লাহর ফজিলত আছে না? আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ আমাদেরকে কি মাফ করতে পারে না? পারেন না? মাফ করার মালিক কে? আমরা, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাবে, আমরা তো মানুষ, তাই না? কিন্তু যেই ব্যক্তি গুনাহ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করে নেয়, আল্লাহ তাআলা তার বিগত পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। কি আমাদের কি গুনাহ নাই? গুনাহ আছে না? সবাই মন খুলে একবার পড়ি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের বিগত পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেন, মাফ করে দেন, এবং সামনের দিনগুলো তোমার কোরআন এবং হাদিসের আলোচনা শোনার এবং জীবন গঠন করার মতো সেই তৌফিক দেন। সকলে বলি আমিন।